সিন্ডিকেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আমার সোনার বাংলায় সিন্ডিকেটের ঠাঁই নাই, আমার সোনার নামে লুটপাট, প্রশাসনের সিন্ডিকেট আগুন পায়, নদীকে কোথায় ঠাঁই নাই, নদী পথের গুন্ডা বদনাইও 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 বদনাইও।
আমরা যে দশ দফা দাবি দিয়েছি অত্যন্ত যৌক্তিক দাবি। প্রশাসন এবং জনগণের প্রতিনিধিদের সাথে প্রতিনিধিদের সাথে বসছি, তারা আমাদেরকে একটা সঠিক সুরাহা এখনো দিতে পারে নাই। ফলে সকলকে বলছি, এই আন্দোলন অযৌক্তিক আন্দোলন নয়। আমরা কিন্তু আমরা সমাধান না পেয়েই মাঠে নেমেছি। এই জন্য এখানে দাবি রেখেছি যে দাবিগুলো প্রশাসন চাইলে অবশ্যই বাস্তবায়ন করতে পারবে, বাট তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা তাদের
আমাদের হয়রানি করা হচ্ছে এবং আমাদের মানুষদের কাছ থেকে।
যতক্ষণ পর্যন্ত জেলা প্রশাসন মেনে নেয় না ততক্ষণ পর্যন্ত আমরা কারোর উপর আঘাত করবেন না, কাউকে হেয় প্রতিপন্ন করে কথাবার্তা বলবেন, অত্যন্ত নমনীয় আচরণ করবেন, সুন্দর কথাবার্তা বলবেন, বক্তব্য দিতে আগে দিবেন না, কোনো গাড়ি ঘোড়াতে আঘাত করবেন না, কোনো প্রতিষ্ঠান আঘাত করবেন।
প্রশাসনের পারিবারিক সিন্ডিকেট।
জায়গায় অবস্থান করবো। বারোটার মধ্যে প্রশাসন আমাদের কাছে না আসলে আমরা মেইন মেইন সড়ক সহ পুরো রাস্তা ব্লক করে দিব। ইতিমধ্যে আপনারা এখানে আর এই রোডটা ব্লক করে ফেলেন, আরো আরো প্রসারিত হয়ে
আমরা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না। আমরা আমাদের মৃত্যু না হওয়া পর্যন্ত আমাদের এখান থেকে সরানো যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দরা, শিক্ষার্থীরা এখানে এসেছেন, যারা মহেশখালীর ছাত্র জনতা, মহেশখালী থেকে আরো অনেকেই আসছে, আহ্বান জানাচ্ছি আরিফুল্লাহকে দুই মিনিট তাকে বক্তব্য শিক্ষক, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার সকল ক্ষমতা দিয়ে ওনাকে করছেন। যারা বাইরে আছেন সবাই এখানে চলে আসেন। প্রিয় সমাবেশ, আজকের এই যে অবস্থান,
যারা ছাত্র সমাজ, জেনারেশন জেড, জেনারেশন ডাইরেক্ট দিয়ে দ্বীপ রক্ষা করা, মহেশখালীতে যত রকম সরকারি প্রজেক্ট, দুর্নীতিগ্রস্ত প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্ট বাতিল এবং মহেশখালীর মানুষ বেঁচে থাকতে পারবে, বসবাস করতে পারবে। মহেশখালীর দ্বীপবাসীর নেতৃত্বে মহেশখালী উন্নয়ন কর্তৃপক্ষ নামে অথরিটি করা হয়েছে, সেই অথরিটি অবিলম্বে বাতিল করা এবং পরিবারতান্ত্রিক রাজনীতি।
প্রশাসনের সিন্ডিকেট, প্রশাসনের সিন্ডিকেট
আন্দোলন শুরু করেছে।
এটি সময়ের অত্যন্ত গুরুত্ব। রাজনৈতিক পেশি শক্তির কারণে সারা মহেশখালী এখানে আর কোন ধরনের এটাকে আমরা থামাবো না এবং এখানে সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আন্দোলন।
মহেশখালী সংস্কার আন্দোলনের আজকের এই মহেন্দ্র থেকে একটি যদি আমাদের দাবিগুলো মেনে না নেয় এবং এই সিন্ডিকেটকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র জনতা, সংগ্রামী ভাইরা, ফয়সালা করছে সম্মানিত উপস্থিতি।
মানববন্ধন বলতে আসলে এটা তো মানববন্ধন বলবো না, এটা হচ্ছে প্রতিবাদ সমাবেশ এবং এটা রাষ্ট্র সংস্কারের একটি অংশ আমরা বলতে পারি। একটা দেশ যেমন ছোট ছোট বলে না, এক একটা বালিকণা নিয়ে হচ্ছে একটা পুরা দেশ গঠন হয়, হ্যাঁ, ঠিক একইভাবে একটু একটু সংস্কারের মাধ্যমে আমরা চাইলে পুরা দেশটাকে সংস্কার করতে পারি। তো এখন যেটা হচ্ছে মূলত আমাদের মহেশখালী যারা প্রতিনিধিরা ছিল তারা প্রথমে এক একবার দুইবার তিনবার একে একে কয়েকবার করে হচ্ছে কক্সবাজারে যারা জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে বসেছিল, কিন্তু তারা আমাদেরকে এখনো সুষ্ঠু কোনো সমাধান দিতে পারেনি। তো এখন কথা হচ্ছে আমরা যদি এখানেই থেমে যাই সেক্ষেত্রে আমরা কখনো সংস্কারটা পাবো না। সুতরাং সেই জায়গায় গিয়ে থামবো যেখানে সংস্কারটা নিশ্চিত করবে। অর্থাৎ আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো যতক্ষণ না আমাদের দাবি দশটা দাবি মেনে নিচ্ছে। সেই দাবিগুলোর মধ্যে আমি হয়তো দশটা বলবো না, কিন্তু আমার কাছে মোস্ট ইম্পর্টেন্টলি কয়েকটা দাবি যেগুলো বলা দরকার সেরকম একটা হচ্ছে প্রথমত যেটা ভিআইপি একটা প্রথা চালু আছে, হ্যাঁ, রাতে দশটা হোক কিংবা নয়টা কিংবা ভোর ছয়টা, ভিআইপিদের জন্য সবসময় স্পিড বোট, অন্যান্য বোট অ্যাভেলেবেল, কিন্তু রুগীদের জন্য না। তো আমার কথা হচ্ছে প্রথম প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে রুগীদেরকে প্রধান প্রায়োরিটি দিতে হবে প্রথমত।
কোন ধরনের হয়রানিমূলক কাজকর্ম করবেন না। সকলের কাছ থেকে আমি শৃঙ্খলা আশা করছি।
দ্বিতীয় যে আমাদের দাবি সেটা হচ্ছে বুট ভাড়া।
আপনারা যারা এসেছেন আপাতত আপনারা ব্যানারের পেছনে চলে আসেন, দু একটা রাস্তা সাইড দেন, বাকিরা ব্যানারের পেছনে চলে আসেন।
বুট ভাড়াটা আমার যতটুকু মনে আছে আমি পঁচাত্তর টাকা দিয়েও গিয়েছিলাম, পরে পঁচাশি হয়ে যায়, কিন্তু পঁচাশি থেকে লাভ দিয়ে সেটা হয়ে যায় একশো দশ, যেটা সাধারণ জনতার জন্য খুবই হয়রানি।
সবাইকে বলছি ব্যানারের পেছনে চলে আসেন। আমি আব্দুর রশিদ মানিককে অনুরোধ করছি আজকের এই গণসমাবেশকে সেই উপস্থাপনার দায়িত্ব পালন করবে।
এবং এটা বলতে গেলে অনেকে এই ভাড়াটা দিতে পারে না বলে অনেক গুরুত্বপূর্ণ কাজে আসা যাওয়া করতে পারে না।
আমি আব্দুর রশিদ মানিককে আজকের এই অনুষ্ঠানের উপস্থাপনার দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করছি।
অর্থাৎ আমাদের দাবি হচ্ছে এই ভাড়াটা কমিয়ে নব্বই টাকায় নিয়ে আসা হোক, ভাড়াটা কমিয়ে দেওয়া হোক। এবং আমার তৃতীয় নম্বর যে দাবিটা সেটা হচ্ছে মহেশখালীতে বা কক্সবাজারে আসার সময় যে টোলটা দিতে হয়, এটা নিয়ে আমরা কয়েকবার কথা বলেছি।
সংগ্রামী বন্ধুরা, আপনারা সকলেই জানেন মহেশখালীর পাঁচ লাখ মানুষ আজকে অনিয়ম দুর্নীতি থেকে এখনো পর্যন্ত বের হয়নি।
ওনারা বলতে চাচ্ছে এইটা হচ্ছে ইজারা সিস্টেম। আমার কথা হচ্ছে ইজারা সিস্টেমটা থাকবে কেন? এখানে আমরা ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, আমাদের প্রতিটা ক্ষেত্র থেকে তারা ট্যাক্স নিচ্ছে সরকার, তাইলে আমরা এই ট্যাক্সের টাকা দিয়ে কি একটা সেতু দিতে পারি না, একটা জেটি দিতে পারি না মহেশখালী যাওয়ার জন্য?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিভিন্ন আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা মহেশখালী এখনো পর্যন্ত সেই অনিয়ম দুর্নীতি থেকে এখনো পর্যন্ত রেহাই পাইনি।
তাহলে আমরা যদি সরকারিভাবে একটা জেটি দিতেই পারি, তাহলে আমরা এই ইজারা সিস্টেমটা রাখবোই বা কেন? মোট কথা ইজারা সিস্টেম তুলে ফেলতে হবে, টোল ব্যবস্থা তুলে ফেলতে হবে।
সুতরাং আমাদের দশ দফা।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। বাংলাদেশের সকল ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছে। কক্সবাজার মহেশখালী পারাপারে যে আট কিলোমিটার যাতায়াত যাত্রা, এটি অত্যন্ত অনিরাপদ, বৈষম্যের মধ্যে একেবারে ডুবে আছে। তা আমরা ছাত্র জনতা এটা প্রশাসনিকভাবে বসে আমরা এটা সমাধান করতে চেয়েছিলাম। দশ দফা দাবি দিয়েছে, এরা এগুলা মেনে নেয় নাই। আমরা চাইছি এই দশ দফা দাবি মেনে নিতে হবে, এই যাতায়াতটাকে নিরাপদ করতে হবে। এখানে কোনো বৈষম্য থাকা যাবে না, নৈরাজ্য থাকা যাবে না, দুর্নীতি থাকা যাবে না, কোনো পারিবারিক সিন্ডিকেট এখানে থাকা যাবে না। আমরা মহেশখালী সারা পাঁচ লাখের অধিক মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য, তাদেরকে বৈষম্য থেকে বাঁচার জন্য আমরা এই আন্দোলন করছি। কারণ এই এই যাতায়াত পথ দিয়ে কিন্তু দেখবেন যে প্রতিদিন হাজার হাজার মানুষ কক্সবাজার সদরে আসে, এটি জেলা হেডকোয়ার্টার। এই যাতায়াতটা আমরা নিরাপদ করার জন্য এখানে অনেক গরিব মানুষরা কিন্তু একশো দশ টাকা দিতে পারে না বলে গাছের বুট করে আসে। এই গাছের বুটটাও মালামাল আনা নেওয়ার বুট। আমরা চাইছি এখানে গণপরিবহন নিশ্চিত করতে হবে, দুই প্রান্তে মেয়েদের জন্য স্বাস্থ্যসম্মত টয়লেট নিশ্চিত করতে হবে। আমরা এখানে বিনা শুল্কে বিনা সাদায় ফল্টুন স্থাপন করার জন্য মহেশখালী প্রান্তে দাবি তুলছি। এই দশ দফা দাবি যদি আপনারা দেখেন অত্যন্ত যৌক্তিক দাবি। এই দাবি কিন্তু না মানার কোনো মানে অযৌক্তিকতা নেই। প্রশাসন চাইলে এগুলা কিন্তু সহজেই আমাদের সাথে বসে সমাধান করতে পারতো, বাট এনারা এনারা সমাধান করে নাই বলেই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। এখানে আমরা ড্রাইভারদের বিরুদ্ধে দাঁড়াই নাই, এদেরও পেট আছে, এদেরও চলতে হবে। এরা বলতেছে নয়জন নিয়ে নশো টাকা নিবে, আমরা বলছি আগে তো এগারো জন নিতেন, এখন দশজন নেন, আমরা নব্বই টাকা করে দিব। নব্বই টাকা করে নিলে নয়জন নিয়ে যে টাকা পাই, দশজন নিলে ঠিক সেম টাকা পাবে, কিন্তু নিরাপদ। এখন নজন যেখানে নেই দেখবেন যে কোনো বুটের মধ্যে নয়জন নেয় না, দশজনে নেই। আমরা চাইছি দশজন নিক, নব্বই টাকা করে দিব। এবং প্রশাসনকে, বিশেষ করে জেলা প্রশাসনকে যে দশ টাকা তারা শুল্ক দেয়, আমরা চাইছি এটা বাতিল করা হোক, এটা আমরা দিব না।
আমরা বর্তমানে এই রাস্তায় এসেছি হচ্ছে যে মহেশখালীর হাজারো যেগুলো নারী আছে, আমি তাদের পক্ষ থেকে আসছি। তাদের কিছু কষ্টের কথা আমি তুলে ধরতে আসছি। মূলত শুরু থেকে আমরা যেগুলো তদন্ত করেছি ওখানে ফার্স্ট থেকে আমি ছিলাম, ঠিক আছে? তো আমরা আমরা যতবারই পারাপার করছি ততবার আমরা একটা জিনিস দেখতে পাইছি যে কি ওখানে কোনো সুশৃঙ্খল অবস্থা থাকে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে ওই পল্টুনের ব্যবস্থা না থাকার কারণে মানে প্রত্যেকবার যাওয়ার সময় আমাদের অসংখ্য মা বোন বারবার মানে ওই পারাপার হওয়ার অবস্থায় ওখানে পড়ে যায়, ঘাটের মধ্যে পড়ে যায়। আর আমাদের জন্য কোনো সুপেয় পানির ব্যবস্থা নাই, তারপর হচ্ছে টয়লেট, একটা পরিপক্ক টয়লেটের ব্যবস্থা নাই। এগুলির কারণে হচ্ছে যেমন প্রেগনেন্সি অনেক মহিলা আসে অনেক রকমের প্রবলেমে পড়ে। এগুলো নিয়ে আমরা অনেক বছর ধরে ভোগান্তিতে আছি এবং সেগুলো নিয়ে আমরা দাবি তুলছিলাম। ডিসি অফিসে তিন দফা মিটিং হয়ে গেছে, আমি ছিলাম সেখানে, কিন্তু ওরা কোনো রকমের সুরাহা দিতে পারে নাই। উল্টা আরও মানে বারে বারে আমাদের যুক্তি খণ্ডন করার জন্য উল্টাপাল্টা কথা বলছে। সেজন্য আমরা এখন বর্তমানে রাজপথে আছি। আমরা চাইতেছি আমাদের দশ দফা দাবিগুলো সুন্দরভাবে পূরণ করা হোক।
কক্সবাজার জেলার সবচেয়ে অবহেলিত উপজেলা হচ্ছে আমাদের মহেশখালী, যেখানে আমরা সরকার থেকে নানান ধরনের সুবিধা পাওয়ার কথা, সেখানে হচ্ছে নৌপথে পরিবহনের সময় আমাদের যে নানানভাবে লুটপাট করা হচ্ছে, নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে এবং অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, আমাদের কোনো নিরাপত্তা দেওয়া হচ্ছে না। সবচাইতে অদ্ভুত বিষয় হচ্ছে এই কক্সবাজার মহেশখালী পারাপার করতে গেলে আমাদের প্রতিবারে তিরিশ টাকা ট্যাক্সের টাকা দিতে হয়। এই ট্যাক্সের টাকা কিসের টাকা, এই টাকা কোথায় যায়? এবং আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে এক বছরে এই টাকার পরিমাণ দাঁড়ায় হচ্ছে দুই কোটি টাকার উপরে। সেই দুই কোটি টাকা থেকে আমাদের ঘাটে যাত্রীদের জন্য কোনো ধরনের একটা পানির বোতলও দেওয়া হয় না। সেই টাকা চলে যায় হচ্ছে সিন্ডিকেটের কবলে, প্রশাসনের কবলে। আমরা এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ডিসি মহোদয়ের সাথে অনেকবার মিটিং করেছি। আমাদের যৌক্তিক কোনো দাবি তারা মেনে নেয়নি। আমাদের দশটা দাবি আছে, দশটা দাবি যদি তারা মেনে নেয় এই রাজপথে থাকা অবস্থায় মানতে হবে, তাইলে হচ্ছে আমরা রাজপথ থেকে উঠে যাবো, নাইলে আমরা এখানেই থাকবো, আন্দোলন চলবে এবং দাবি আদায় করেই আমরা বাড়ি ফিরবো।